নেটে বোলিং ঘূর্ণিতে বিপক্ষ ব্যাটারের স্টাম্প ভাঙার অনুশীলন করছিলেন rishad hossain, আর পাশে দাঁড়িয়ে সেটা পর্যবেক্ষণে ব্যস্ত mushtaq ahmed। তবে বল ছোড়ার সময় ছাত্রের শরীরের পজিশন ঠিকঠাক মনে হয়নি কোচের কাছে। সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে তালিম দেওয়ার পর্ব। না, এভাবে হচ্ছে না, হাতে কলমে শিখিয়ে দিতে হবে। আর এজন্যই মুস্তাক ছুটে গেছেন রিশাদের কাছে। রিশাদ যখন বল ডেলিভারি করছেন তখন নিজ হাতে বোলারের বাহু চেপে ধরে রেখেছেন কোচ, যেন জ্যামিতিক সূত্র মেনে বল ডেলিভারি হয় আর পাওয়া যায় সর্বোচ্চ ফলাফল। হয়েছেও ঠিক তাই। প্রথম ডেলিভারিটাই গেছে ভাঙা স্টাম্পের ঠিক মধ্যখান দিয়ে, অর্থাৎ ঠিকঠাক থাকলে স্টাম্প ভাঙত ঠিকই। আর নিজে এমনটা করতে পেরেছেন এটা যেন বিশ্বাসই করতে পারছেন না rishad hossain। মুস্তাক ম্যাজিকে যে মুহূর্তেই বদলে গেছে অনেক কিছু, সেটা রিশাদের এই এক্সপ্রেশনই বলে দেয়।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এভাবেই চলেছে বেশ কিছুক্ষণ। মুস্তাক ধরে ধরে হাতে কলমে শিখিয়ে দিয়েছেন কিভাবে সেরা ডেলিভারিটা কমপ্লিট করতে হবে। তবে মাঠের খেলাতে তো এভাবে দেখিয়ে দেওয়ার জন্য মুস্তাক থাকবেন না, তখন যা করার একাই করতে হবে। আর তাই তো ওস্তাদের উপস্থিতিতে নিজে নিজে রপ্ত করার চেষ্টা রিশাদের। তবে একবারেই কি আর সব হয়? প্রথমবারে হয়েছেন ব্যর্থ। তবে এই লেগি কতটা কুইক লার্নার স্টাম্প ভেঙে তার প্রমাণ দিতে করেননি খুব বেশি দেরি। খালি স্টাম্পে নিজেকে পরখ করার পালা শেষ, এবার ব্যাটারের সামনে যাওয়ার পালা। রিশাদ গিয়েছেন ম্যান ইন ফর্ম towhid হৃদয়ের নেটে, আর মাঠে কিভাবে নিজের ঘূর্ণিতে বিপক্ষ ব্যাটারকে ভড়কে দেবেন দেখিয়েছেন সেটারই টেলার। চলমান বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে বড় পাওয়ার একটা নাম rishad hossain। লেগ স্পিন ক্রিকেটের দুরূহতম শিল্পগুলোর একটি। কবজির মোচড়ে বল ঘোরানোর পাশাপাশি লাইন লেন্থের সঙ্গে সেটিকে পারফেক্ট করার কাজটা সহজ না। রিশাদকে ভালোভাবেই সেই তালিম দিচ্ছেন mushtaq ahmed এবং মাঠে বল হাতে টাইগার লেগই হয়ে উঠছেন বাংলাদেশের ট্রাম্প কার্ড। বিশ্বকাপে টাইগারদের দুই জয়ে বড় অবদান রিশাদের। পরবর্তী ম্যাচ নেপালের বিপক্ষে, প্রত্যাশা সেই ম্যাচ সহ টুর্নামেন্ট জুড়ে একই রূপে দেখা যাবে মুস্তাক আহমেদের শিষ্যকে। Parvez Al Hasan, Cricfrenzy.